যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত B.A 4th সেমিস্টারে পড়ছো এবং philosophy পাস কোর্সে আছে, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব philosophy র last_minute_suggestion নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর তোমার সহপাঠী বন্ধু যাদের philosophy রয়েছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তবে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথমে আমরা দেখে নেব philosophy র অধ্যায়ভিত্তিক 15 নম্বরের প্রশ্নগুলো। প্রথম অধ্যায় থেকে কোনো 15 নম্বরের প্রশ্ন পড়তে বলবো না, কারণ প্রথম অধ্যায় থেকে শুধুমাত্র 5 নম্বরের প্রশ্ন পড়লেই হবে। আমরা আলোচনা শুরু করছি দ্বিতীয় অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে চেতনা। একটাই মাত্র প্রশ্ন পড়বে। প্রশ্নটি হলো, অবচেতন ও অচেতন স্তরের পার্থক্য নির্ণয় করো। অচেতন বা নির্গান স্তরের অস্তিত্ব প্রমাণ সংক্রান্ত যুক্তিগুলি দৃষ্টান্ত সহ আলোচনা করো। এবার আসছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম স্মৃতি। এখান থেকে মাত্র দুটো প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো, স্মৃতি কাকে বলে? স্মৃতির উপাদানগুলি আলোচনা করো। স্মৃতি প্রসঙ্গে অনুষঙ্গের নিয়মগুলি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, বিস্মৃতি কাকে বলে? বিস্মৃতির কারণগুলি আলোচনা করো। এই প্রসঙ্গে বিস্মৃতির কোনো উপকারিতা আছে কিনা ব্যাখ্যা করো। এবার আসছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় মাত্র দুটো প্রশ্ন দিয়েছি তোমাদেরকে। প্রথম প্রশ্নটি দেখো, শিখন সম্পর্কে সাপেক্ষ প্রতিবর্ত তত্ত্বটি আলোচনা করো। এই মতবাদের সাথে থর্নডাইকের প্রচেষ্টা ও ভ্রম সংশোধন তত্ত্বের সাদৃশ্য ও বৈসাদৃশ্যটি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন, শিখন সম্পর্কে প্রচেষ্টা ও ভ্রম সংশোধন মতবাদটি আলোচনা করো। এই প্রসঙ্গে থর্নডাইকের প্রদত্ত শিক্ষণের সূত্রগুলি আলোচনা করো। এবার দেখো পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায়ের নাম বুদ্ধি। এখান থেকে একটাই মাত্র প্রশ্ন দেওয়া হলো, সেটি হলো বুদ্ধি সংক্রান্ত বিনে সিমো তত্ত্বটি বর্ণনা করো। বুদ্ধি নির্ণায়ক অভিক্ষা হিসাবে এর সীমাবদ্ধতা কি তা আলোচনা করো। এই ছিল 15 নম্বরের প্রশ্ন। মাত্র 6টা প্রশ্ন দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা সমস্ত প্রশ্নই কিন্তু কমন পেয়ে যাবে।
এবার আলোচনা করব 5 মার্কসের প্রশ্ন নিয়ে। দেখো, প্রথম অধ্যায় থেকে মাত্র তোমাদের 5টা 5 মার্কসের প্রশ্ন দিলাম, প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্নটি হলো, সংবেদনের ধর্মগুলি কি কি, সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্নটি হলো, সংবেদন ও প্রত্যক্ষের মধ্যে পার্থক্য নির্দেশ করো। তারপরের প্রশ্ন, বিশুদ্ধ সংবেদন কি সম্ভব, ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, প্রত্যক্ষের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। এবং লাস্ট প্রশ্ন, ভ্রম প্রত্যক্ষ ও অমূল প্রত্যক্ষের মধ্যে পার্থক্য দেখাও। এবার আসছে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে 4টে প্রশ্ন দেওয়া হলো। প্রথম প্রশ্নটি হলো, মন ও চেতনা কি সমব্যাপক, আলোচনা করো। পরের প্রশ্ন, অবচেতন স্তরের স্বরূপ আলোচনা করো। তারপরে প্রশ্ন, চেতনার স্বরূপ বর্ণনা করো। এবং লাস্ট প্রশ্ন, স্বপ্রকৃতি বলতে ফ্রয়েড কি বুঝিয়েছেন। এই 4টে প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে। এবার আসছি তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে মাত্র একটাই 5 নম্বরের প্রশ্ন দিলাম, বিস্মৃতির যে কোনো দুটি মূল কারণ ব্যাখ্যা করো। এই প্রশ্নটি করলেই হবে। চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় থেকে 3টে প্রশ্ন দেওয়া হলো। প্রথম প্রশ্নটি হলো, থর্নডাইকের শিখন সংক্রান্ত মূল 3টি সূত্র আলোচনা করো। পরের প্রশ্ন, শিখন সম্পর্কে পরিজ্ঞানবাদ সংক্ষেপে আলোচনা করো। তারপরের প্রশ্ন, স্বাভাবিক এবং সাপেক্ষ প্রতিবর্ত ক্রিয়া উদাহরণসহ ব্যাখ্যা করো। শেষ অধ্যায় অর্থাৎ পঞ্চম অধ্যায়, এখান থেকে দুটো 5 নম্বরের প্রশ্ন দেওয়া হয়েছে। একটা হলো বুদ্ধি ও জ্ঞানের পার্থক্য ব্যাখ্যা করো এবং দ্বিতীয় প্রশ্ন, বুদ্ধাঙ্ক কিভাবে নির্ণয় করা হয় উদাহরণসহ আলোচনা করো। এখান থেকে 5 নম্বরের প্রশ্নগুলো পড়বে। এছাড়া তোমাদের বড় প্রশ্নের মধ্য থেকেও কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। সুতরাং এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো, এখান থেকে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে।